Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে ভেরি গুড মর্নিং। বলবো হচ্ছে Shakib Khan এতটাই লম্বা ছুটি নিয়েছে যে বাংলাদেশের ফিল্মে সিনেমা ইন্ডাস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রি পুরো ভোগে যেতে বসেছে আর কি, একেবারে মায়ের ভোগে যেতে বলে বসেছে আর কি। অনেকেরই চিন্তা হচ্ছে এটাই যে নন ফেস্টিভ্যাল বা নন ঈদ রিলিজ যেগুলো আছে সেগুলো তো একটাও ব্যবসা করতে পারবে না সেই লেভেলে। তো Shakib Khan থাকলে তবেই সেটা একটু ব্যবসা করতে পারে। Shakib খানের একটু কম চলা সিনেমাও তিরিশ কোটি টাকার অধিক ব্যবসা করতে পারে, তাণ্ডব সেটার প্রমাণ। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে মেগাস্টার Shakib Khan এখন তিন তিন মাসের ছুটি নিচ্ছেন নাকি, এবং সে আমেরিকাতে চলে গিয়েছে, এরকমটা জানা গিয়েছে। এবং এটা বাংলা চলচ্চিত্র জগৎ থেকেই পোস্ট হয়েছে, আমি পোস্টটা পড়ছি। এবার সত্যি যদি তিনি এতটাই ভ্যাকেশন নেন বা এতটাই ছুটি নেন, সেটা ওনার জন্য তো উচিত কাজ, কারণ উনি সেরকমভাবে ভ্যাকেশন হয়তো নেন না, মানে ওনার আরে কাজই করে যাবে একটা মানুষ, সেটা তো ঠিক কথা। কিন্তু দেখতে গেলে উনি ভ্যাকেশন নিলে ইন্ডাস্ট্রি ডুবে যায়। এই যে কয়েকদিন আগে কেউ একজন বলছিল না, অনেকে দেখলাম কমেন্ট সেকশানে লিখেছে উনি অনেক বড় অভিনেতা, উনি এই, ওনার নামটাই আমি ভুলে গেছি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। কেন বলো তো, আমরা তো বিদেশের মানুষ, আমরা না বাংলাদেশ মানে Shakib Khan চিনি, এছাড়া আর কাউকে চিনি না। তো আমাদের কাছে Shakib Khan বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এই যে এখন দেখতেই পাচ্ছ যে Shakib Khan যদি তিন মাস ছবির শুটিং না করেন, যদি স্কেডিউল না দেন, সেটা রায়হান রাফিকেও স্কেডিউল দিচ্ছে না, মেহেদী হাসান হৃদয়কেও স্কেডিউল দিচ্ছে না, কাউকে Shakib Khan স্কেডিউল দিচ্ছে না। কারণ উনি এখন বুঝতে পারছেন না কোন ছবিটা ওনার আগে করা উচিত হবে এবং কোন ছবিটা কোন টাইমে রিলিজ করাটা ওনার উচিত হবে। একটু উনি ওই জন্য ফ্রি মাইন্ডে ছুটি কাটাতে চাইছেন, দেন তারপরে এসে সব কিছু আবার প্ল্যান প্রোগ্রাম করবেন। বিষয়টা কি আমি তোমাদেরকে একটুখানি পড়ে শোনাই, ঠিক আছে। অলরেডি একটা লিঙ্ক বেরিয়েছে যেখানে বাংলা চলচ্চিত্র জগৎ থেকে এই কথাটা লেখা হয়েছে। দেখো সত্যি মিথ্যে তো জানি না, তবে অলরেডি যে এই যে রায়হান রাফিকে ইয়ে দেওয়া হচ্ছে না, তোমার কি যেন বলে স্কেডিউল দেওয়া হচ্ছে না, বা মেহেদী হাসান হৃদয়েরও স্কেডিউল পাচ্ছে না ইত্যাদি ইত্যাদি, এ ধরনের নিয়ে একটা বেশ জল্পনা কল্পনা চলছে। সেটা কিন্তু সেদিক থেকে যদি ধরতে হয় তাহলে দুয়ে দুয়ে চার করা যায় যে হ্যাঁ এটাই হচ্ছে। মেগাস্টার Shakib Khan কিন্তু অলরেডি নেই। এখানে লেখা হয়েছে Shakib Khan নাকি তিন মাসের জন্য আমেরিকা চলে গেছে, তার লাইন আপ অনেক সিনেমা আছে, এগুলো কমপ্লিট করবে কখন? এটা লিখেছে বৃষ্টি নন্দী বলে একজন, লিখেছে করবে কখন? এখন থেকে আস্তে আস্তে করে শ্যুট করে ফেললে ঈদ ছাড়াও সিনেমা রিলিজ দেওয়া সম্ভব, ইন্ডাস্ট্রির কথা চিন্তা করে বললাম। কিন্তু এই চিন্তা Shakib Khan কি করেননি ইন্ডাস্ট্রির কথা? ইন্ডাস্ট্রির কথা চিন্তা আপনার আমার থেকে তো বেশি চিন্তা Shakib খানের নিশ্চয়ই রয়েছে, তাই না? ওনার তো বাংলা চলচ্চিত্র জগৎকে আরও আরও উন্নত জায়গায় নিয়ে যাওয়ার চিন্তাভাবনা রয়েছে। এই পেজটাকে বলছি না, মানে আলটিমেটলি বাংলা মানে সিনেমা দুনিয়াকে আর কি। তো সেখানে আমার কোথাও গিয়ে মনে হয় যে উনি না ডিসিশান নিতে চাইছেন, একটা সিদ্ধান্ত নিতে চাইছেন, সেটার জন্য একটু সময় লাগবে, সেই কারণেই উনি ছুটিতে গিয়েছেন। এবার যদি তিন মাসের ছুটিও উনি নেন, আমরা যদি হিসাব করে দেখি, আমি যদি এটাও বলি যে উনি, আমি ধরলাম জুন মাসের থেকে ছুটিতে গিয়েছেন, বাদ দাও জুন মাস লাগবে না, জুলাই মাস থেকে ছুটিতে গিয়েছেন, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবরেও যদি উনি ফিরে শুটিংয়ে নামেন, সেক্ষেত্রে সে ছবিটা কী হবে আমি জানি না। তবে অক্টোবরেও যদি শুটিংয়ে নামেন তাহলেও কিন্তু এই এক্স মেজারের যে ছবিটা আছে, শাকিব ফাহাদের যে ছবিটা আছে, সেটা যদি অক্টোবরে শুটিং করেন, নভেম্বরে পোস্ট প্রোডাকশন করে ডিসেম্বরে রিলিজ করা সম্ভব, সেক্ষেত্রে ঈদ ছাড়া রিলিজ সম্ভব। এবং পরবর্তীকালে ডিসেম্বর থেকে যদি শুটিংয়ে নামেন, আমরা ধরলাম যে বরবাদের মতন অত আগে থেকে শুটিং হলো না, ডিসেম্বর থেকে শুটিংয়ে যদি Shakib Khan নামে তাহলে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এতটা টাইম রয়েছে, কিন্তু চারটে মাস টাইম রয়েছে post production, pre production, sorry pre production বলছি, প্রি প্রোডাকশন ডিরেক্টর এখন থেকেই করে রাখুক, পোস্ট প্রোডাকশান অ্যান্ড শুটিংয়ে। তো এতটা সময় পেলেও কি সত্যি একটা বরবাদের বাবা বানানো সম্ভব নয় মেহেদী হাসান হৃদয়ের পক্ষে? I hope so, যে নিশ্চয়ই সম্ভব। সেক্ষেত্রে সেই ছবিটাও তিনি দাঁড় করিয়ে দেবেন আরামসে আরামসে। এবং তার পরবর্তীকালে তো রোজ মানে কুরবানি ঈদ, এবং সেখানে তো আবার ছবি। এবার রায়হান রাফি আদৌ কুরবানি ঈদে আর আসবে কি না সেটা নিয়ে যথেষ্ট ডাউট হচ্ছে, কারণ মেহেদী হাসান হৃদয় এতই বড় বড় সব হিট দিয়ে দিচ্ছে, যদি একবার মেহেদী হাসান হৃদয় চলে আসে যে বছরে, সে বছরে রায়হান রাফি ওই মানে কী বলবো অল টাইম ব্লকবাস্টারটা পাবে না। হয় রোজার ঈদে একটুখানি কম কালেকশন করতে হবে, কুরবানি ঈদে ফাটিয়ে ব্যবসা করতে হবে, না হলে কুরবানি ঈদে কম কালেকশন, রোজার ঈদে ফাটিয়ে ব্যবসা, এই দুটোর ভিতরে যে কোনো একটা করতে হবে। ভুলভাল অ্যালিগেশন দিয়ে লাভ নেই যে গরমের জন্য সিনেমা চলছে না বা ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে, পরিষ্কার কথা। তো এখন দেখার বিষয় যে কুরবানি ঈদে বা রোজার ঈদে কোন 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 ঈদে কী কী ছবি আসে এবং ঈদবিহীন রিলিজ হিসেবে কী আসে, কারণ শের ছবিটাও আছে। অনন্য মামুন নানান জায়গা থেকে নানানভাবে লিখে যাচ্ছেন, যদিও উনি মানে এক নম্বরের চাপাবাজ। তো যদি সেই দিকটাও দেখতে হয় তাহলে সেই ছবিটা তারপরে শুটিং শুরু করলে দু হাজার ছাব্বিশ সালে সেই ছবিটা আসতে পারে, এবং দু হাজার সাতাশ সালের রোজার ঈদে আবার শোনা যাচ্ছে নাকি তাণ্ডব টু ইত্যাদি আসতে পারে। দেখা যাক, সময় বলবে বাকিটা। এবার এবছর রোজার ঈদ যেটা আছে সেখানে যদি মেহেদী হাসান হৃদয়ের সাথে ছবি আসে, রাফি কিন্তু লায়ন নিয়ে আসতে পারে, মানে জিৎদার সাথে ছবিটা। তো সেক্ষেত্রে দেখা যাক, খুবই হ্যাপাজার্ড একটা মুহূর্ত এখনও অবধি, যতক্ষণ না মেগাস্টার Shakib Khan কিছু জানাচ্ছেন। তবে আমার মনে হয় এই যে আমরা চিন্তা ভাবনা করছি যে উনি এখন থেকেই শুটিং শুরু করছেন, উনি এখন থেকে শুটিং করছেন না কেন, আমার মনে হয় সেগুলো বলার মানে আমরা কেউ না, ঠিক আছে। আমার মনে হয় যে উনি না আমাদের থেকে অনেক বেশি, মানে Shakib Khan-এর কথা বলছি, Shakib Khan আমাদের থেকে অনেক বেশি এই ব্যাপারে পটু, অনেকটা অভিজ্ঞতা রয়েছে ওনার এবং অনেক জানেন। তো আমার মনে হয় না ওনাকে সমালোচনা করা বা উনি কেন করছেন না সেটা বলা উচিত। আরে মানুষ তোরে বাবা, একটু রেস্ট নেবে না, একটু ভ্যাকেশন কাটাবে না, সারাক্ষণ শুধু শুটিংই করে যাবে, এটা তো হতে পারে না। আমাদের এখানে সিস্টেম আছে, দেবদার কথা বলতে পারি, একটা ছবি শুটিং হলে উনি একটা ভ্যাকেশনে কাটাতে যান, তাও তো এই বছরে পাচ্ছেন না, পর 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 শুটিং করতে হচ্ছে। তো এই ছিল আমার বক্তব্য। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।